বন্ধুরা দেখো, ধনেপাতা তুলতে চলে এসেছি। এখানে অনেকটা ধনেপাতা হয়েছে, ধনেপাতা গাছে ফুলও এসে গেছে। তো সন্ধ্যাবেলা একটা টিফিন বানাবো। তো সন্ধ্যাবেলায় গরম গরম ফুল চিংড়ির বড়ার সঙ্গে চা, এই জন্যে ধনেপাতাগুলো তুলে নিচ্ছি। দেখো এখানেও অনেকটা ধনেপাতা গাছ আছে। এগুলো বেগুন গাছ। এই কটা তুলে নিয়েছি, এ কটাতেই হয়ে যাবে। দেখা হবে আবার সন্ধ্যাবেলায় গরম গরম ফুল চিংড়ির বড়া ভাজার সময়। চা দিয়ে খেতে দারুণ লাগে। বন্ধুরা, বিকালে তো ধনেপাতা তুলে রেখেছি, তো এবার সন্ধ্যাবেলায় চলে এসেছি, বড়াগুলো বানাবো। তো এখানে নিয়ে নিয়েছি ফুল চিংড়ি আর সব উপকরণগুলো আমি এখানে রেডি করে নিয়েছি। এবার ফুল চিংড়িগুলো আমি মেখে নেব। তো প্রথমে দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দেব লঙ্কা কুচি, এবার দিয়ে দেব ধনেপাতা, এবার দিয়ে দেব সুজি, দিয়ে দেব একটু ময়দা, দিয়ে দেব পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো। সব উপকরণগুলো আমি এবার ভালো করে মেখে নেব। মেখে নিয়ে আমি কিছুক্ষণ রেস্টে রেখে দেব, তারপর বড়াগুলো ভাজা হবে। এবার আমি 10 মিনিটের জন্য এটা রেস্টে রেখে দেবো, তারপরে ভাজা হবে। কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। তো এবার বড়াগুলো লাল লাল করে ভেজে নেব, একদম মুচমুচে হবে। বড়াগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার বড়াগুলো আমি তুলে নেব। বন্ধুরা দেখো, বড়াগুলো সব ভেজে নিয়েছি। তো এবার সবাইকে খেতে দেবো। ফুল চিংড়ির বড়ার ভিডিও কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলবে না, অবশ্যই জানিও।